চলো গাইস, আজকে একটা সিম্পল রান্না দেখাই তোমাদের, আশা করি খুবই ভালো লাগবে।
আজকে আবার চলে এলাম চিকেন কষা সিম্পল রান্না। বাচ্চা কি রান্না হবে আজকে?
আজকে চিকেন আছে, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর কিছু নাই, সিম্পল রান্না হবে।
আর কিছু? ঠিক আছে, চলো দেখা যাক তুমি কেমন রান্না করছো।
গাইস, তো এখন গ্যাস ধরাচ্ছি। গাইস, তো এখন তেল ঢালছি,
আচ্ছা, কড়াইতে তেল দেওয়া হলো, এবার কি হবে?
এবার পেঁয়াজ ঢালবো।
বাহ, বাচ্চা কদিন রান্না করছো?
এই এক বছর হয়ে গেছে।
এক বছর রান্না করছো?
হ্যাঁ
ঠিক আছে, আজকে তোমার রান্নার খাওয়া দেখা যাবে কেমন বানাচ্ছ। তোমার হাতে রান্না সবাই বলে খুব স্বাদ হয়।
হ্যাঁ, সেটা বলতে পারবে না।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, দেখাই যাক লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, এমন করি।
বাচ্চা পেঁয়াজ তো দেওয়া হয়ে গেল, এরপর কি দেবে?
এবার কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দেবো, যা হবে পরে দেখা যাবে।
কাঁচা লঙ্কার টমেটো দিয়ে দেবে এরপরে, তারপর?
হ্যাঁ, তারপর রেসিপি হবে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, দেখাই যাক তোমার রান্না লাস্ট পর্যন্ত। আচ্ছা, রান্না ভালো হবে তো?
হ্যাঁ, রান্না হবে তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, বৌদি ফেল হয়ে যাবে।
সত্যি?
হ্যাঁ, আর নাহলে পুরো একবারে সব ইয়ে ফেরত সব আমার কোম্পানি তোমরা সব তুলে দেবে।
ও হ্যাঁ, তার মানে খুব সুন্দর হবে বলতে চাইছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক বছর রান্না করে আসছি।
ও ঠিক আছে, দেখাই যাক।
হ্যাঁ,
তাহলে আর বিয়ে থাওয়া করবো না, বাচ্চা তোর হাতেই রান্না খাবো।
কতদূর কি হয়। না, বিয়ে শাদী কে করে। হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ তো লাল হয়ে গেল রে কচি, পেঁয়াজ লাল হয়ে গেল তো।
আরে ইয়ে,
এবার
এই চিকেন ঢেলে দিলাম কষা করে।
নুন ঢালছি, নুন দিয়ে দিল কচি, যা হবার হবে। এ আদা রসুন দিয়ে দিল। সিম্পল রান্না, তিন রকম মশলা দেবো এর উপরে। এর উপরে তিন রকম, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, যতটা দরকার ততটাই দেবো, বেশি দেবো না। এটা হচ্ছে জিরে পাউডার, জিরে পাউডার যতটা দরকার ততটা দিয়ে দিলাম। এটা হচ্ছে হলুদ, হলুদ বেশি দেবো না, যতটা দরকার ততটাই দিয়ে দিলাম। তিন রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খানিকক্ষণ কষে নেবো, খানিকক্ষণ কষে নেবো এটাকে।
হালকা পরিমাণ একটু পানি দিয়ে নেব যাতে তলায় না ধরে যায়। এই হচ্ছে চিকেন কষা সিম্পল রান্না। তো রান্নাটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরাও চেষ্টা করবে এই ধরনের রান্না করার জন্য। এর উপরে এই ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু আগে থেকে আমি দিয়ে দিই, কেন পুরো এর মধ্যে পুরো মিশে যাবে। লাস্টের দিকে দিলে কাঁচা কাঁচা রয়ে যাবে, ঠিক একটা ভালো লাগবে না, তাই জন্য একটু আগে থেকে দিয়ে দিলাম ধনে পাতাটা। তারপরে পানি দিয়ে দিয়েছি, এই এবার হালকা করে চাপা দিয়ে দিলাম। তারপরে দেখছি কি হয়, দেখা যাক কেমন হয়েছে। বাও
Nice nice.
বাও, Nice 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 nice.
ও
তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও।
তো আজকে
আমাদের দেখে দেখে তোমরা রান্নাটা করবে। এটা হচ্ছে সিম্পল রান্না, অল্প মশলায়, যাকে বলে গরিব মানুষের রান্না।
হেভি লাগবে, অল্প মশলা দিয়ে।
তো গাইস সবাই ভালো থাকো। এই হচ্ছে আমাদের ভিডিও, আজকে এটাই ছিল। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good night.
চলো।